যে আমরা চলে আসলাম সরাসরি স্ক্রিনে, অর্থাৎ ChatGPT। আমি ChatGPT বলার আগে একটা বিষয় বলি, সেটা হলো দেখেন ChatGPT একটা কমন টাস্ক আপনার মনে রাখতে হবে, সেটা হলো আমি ChatGPT একটু লিখে নিই। ChatGPT চলে আসলাম। এইটা মনে রাখতে হবে, used ChatGPT, don't used by ChatGPT। মানে ChatGPT আপনি ব্যবহার করেন, ChatGPT যেন আপনাকে ব্যবহার না করে, ব্যাপারটা এরকম। আচ্ছা, শুরুতে আমরা লগ ইনটা করে ফেলি। লগ ইন, আসলে লগ ইন যদি আপনি না করেন তাহলেও কাজ করতে পারবেন, তবে খুব একটা বেশিক্ষণ পারবেন না বা অ্যাডভান্স লেভেলের পারবেন না। আচ্ছা, আমি লগ ইন করা ছাড়া একটু দেখাই। যেমন ধরেন ChatGPT mainly যেটা, সেটা হচ্ছে সঠিক প্রম্পট দিতে পারা, প্রম্পট ইঞ্জিনিয়ারিংটাই মেইন। আমরা যদি সুন্দরভাবে প্রম্পট না দিতে পারি তাহলে আসলে কি, এটা মনে রাখতে হবে এটা হচ্ছে মেশিন, এটা মূলত একটা যন্ত্র। যেমন আমি কিছু ব্যাপার ওকে বলি, যেমন ধরেন আমি তাকে একটু হ্যালোটা দিই, আমি বাংলায় লিখি যাতে সেও আমাকে বাংলায় লেখে। হ্যালো, দেখেন এই যে হ্যালো, আপনি কেমন আছেন, কিভাবে সাহায্য করতে পারি। আমি ওকে একটু উত্তর দিই, নিশ্চয়ই ভালো আছি, তুমি কেমন আছো, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিই। দেখেন এখানে কিছু বিষয় আমি বলি আপনাকে। দেখেন এই যে আমি তাকে বললাম হ্যালো, সে বললো হ্যালো, আপনি কেমন আছেন, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে। আমি কিন্তু কিভাবে সাহায্য করতে পারি আপনাকে বলার পরে এ নিশ্চয়ই ভালো, তুমি কেমন আছো, এই কথাটা তাকে না বললেও পারতাম। ডিরেক্ট আমি তাকে প্রশ্নটা বা আমার সমস্যার কথা বলে আনসারটা নিয়ে নিতে পারতাম। কিন্তু আমি নিশ্চয়ই ভালো আছি, তুমি কেমন আছো বলার কারণটা হলো আমি এটা দিয়ে এই মেশিনটাকে আমি শিখাচ্ছি যে আমি একটু মানে ফ্রিলি কথা বলতে অভ্যস্ত, আমি একটু প্রত্যেকটা ব্যাপারকে একেবারে মানে নিয়ারলি কোলাবোরেশন করতে পছন্দ, সহজভাবে, অত প্রফেশনালিজম ভয়ভীতি না, একেবারে গল্পের মতো। আমি যখন তাকে এটা বললাম তখন সে আমাকে এটা রিড করছে এবং সাথে সাথে দেখেন আমি ভালো আছি, ধন্যবাদ জিজ্ঞেস করার জন্য, আপনার দিন কেমন যাচ্ছে, কোনো কিছুতে সাহায্য লাগবে কি। দেখছেন ওর মুডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল পুরো প্রফেশনাল, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে। আমি একটু বলার পরেও সে কিন্তু আরেকটু মিশুক হয়ে গেছে। তার মানে নেক্সট টাইম সে আপনাকে মিশুক স্বভাবের অ্যান্সার দেবে এবং খুব সহজে টার্গেট অডিয়েন্সকে যাতে টাচ করা যায়, এভাবে মূলত আমি তাকে শেখাই, শিখিয়ে নেই। দেখেন আমি তাকে বলি, দেখো আমি একজন ক্রিয়েটিভ মানুষ, বিভিন্ন বিষয়ে কথা বলতে, শিখতে এবং শেখাতে, এমনকি ভ্রমণ করতে পছন্দ করি। আমার ব্যাপারে আরো কিছু তাকে আমি কি দেখলাম, দেখেন দারুণ, আপনি সত্যি একজন উদ্দীপনাময় মানুষ, শুনতে শুনতে লাগছে, মানে শুনে আমার সাথে কথা বলে এটা তার কাছে মনে হয়েছে। তাহলে আপনার ভিতরে আছে সৃজনশীলতা, যোগাযোগের দক্ষতা, ভ্রমণের আগ্রহ, জ্ঞান ভাগ করার ভালোবাসা। দেখেন এগুলো মিলিয়ে আপনি যদি চান কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, ইউটিউবার হতে পারেন, ভ্রমণ, গল্প, এই দেখছেন কি দারুণ, মানে কি, মানে প্রম্পটটাই হচ্ছে মেইন। আবার এই প্রম্পটের ধরন বুঝে সে কিন্তু অলরেডি আমাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হবার কিছু আইডিয়া অলরেডি দিয়ে দিচ্ছে। দারুণ না? আমি শুরুতে যদি তাকে সব বলে ফেলতাম তাহলে কিন্তু ব্যাপারটা সে এতটা আমাকে ইনডেপথে গিয়ে এইভাবে সাজেস্ট করতে পারতাম না। অর্থাৎ ওকে আপনার ব্যবহার করতে হবে, ব্যবহার করে ওর থেকে। এখন যদি আপনি এখানে সহজ করে এই যে লেখছে কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, ইউটিউবার হতে পারেন, ভ্রমণ, দেখেন ওটা আমার বুঝতে সহজ হবে। এখন যদি আমি বলি আচ্ছা তুমি ঠিক ধরেছো আমাকে, তাহলে আমি আসলে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে একজন ব্লগার বা ইউটিউবার হতে চাচ্ছি, তো কোন টাইপের কেন্দ্রিক, এর মধ্যে আপনি ভ্রমণের মধ্যে এই যে সব বিষয় বলবেন, সে আস্তে আস্তে আপনাকে আপনার টোন বুঝবে। একটা পর্যায়ে আপনি তাকে বলেন যে দেখেন আমি যে এখানে কি লেখছে, get smart response, upload files and image and more, এখানে করছে কি লগ ইন বা সাইন আপ ফ্রি, মানে আমাকে সে খুব বেশি দূর এগোতে দেবে না আমি যদি আমার মেইল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট না খুলি। তো সেটা আমি নেক্সট টাইমে দেখাবো, আপনারাও পারবেন, এখানে সাইন আপ ফ্রি গেলেই হবে, বা নেক্সট টাইমে দেখাবো। আমি জাস্ট এইটা বোঝালাম যে একটা প্রম্পট, সুন্দর একটা প্রম্পট দিয়ে দিয়ে ওকে আপনাকে লার্ন করতে হবে, তারপর ওর থেকে আপনি শিখবেন। তো নিশ্চয়ই এতটুকু দেখে আপনারা মোটামুটি ChatGPT সম্পর্কে একেবারে এবিসি ধারণা, প্রাথমিক ধারণা বুঝতে পেরেছেন। এবং মেইনলি আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনার মেশিনকে আপনার প্রম্পট দিয়ে আপনি কেমন তাকে ওকে আগে বোঝাতে হবে, তারপর ওর থেকে আউটপুট আনতে হবে। তো ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট টাইম আরো কিছু ভালো কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। জি, আসসালামু আলাইকুম।